নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তো বাঙালির 12 মাসে 13 পার্বণ, বছরের প্রথম শুরুটা হয়ে গেছে পয়লা বৈশাখের নববর্ষের উৎসব দিয়ে। তখন আমাদের জামা কাপড় শাড়ি এটা ওটা কেনাকাটি হয়েছে। বৈশাখ মাস দিয়ে শুরু আমাদের বছরটা, আর বৈশাখ মাস পড়তে না পড়তেই শুরু হয়ে যায় বিয়ে বাড়ি। হাতের কাছে প্রচুর বিয়ে বাড়ির লিস্ট, আর এই গরমে আমাদের যেমন সাজতেও হবে, তার সঙ্গে আমাদের কমফোর্টের কথাটাও মাথায় রাখতে হবে। দুটোর মেলবন্ধন করতে আমাদের পুরুলিয়ায় খুব ভালো একটা বুটিকের সন্ধান পেয়ে গেছি আমি, যেখানে সাধ্যের মধ্যে কমফোর্ট জোনও ফলো করে সুন্দর ট্রেন্ডিং পোশাকে আমরা সেজে উঠবো এই অনুষ্ঠানের জন্য। তো চলুন, আজকে আমরা এসে পৌঁছেছি মুন্সেফ ডাঙ্গার প্রিয়দর্শিনী বুটিকে। কি কি কালেকশন রয়েছে সে তো দেখবই, দিদির সঙ্গে তোমাদের আলাপ করে দিচ্ছি। সামনে কি কি অফার রয়েছে সে সম্পর্কেও আলোচনা করব তোমাদের সাথে। তো চলো, তো পৌঁছে গেছি আমরা মুন্সেফ ডাঙ্গার প্রিয়শ্রী বুটিকে, আর সাথে এসেছে আমার বন্ধু পায়েল। দুজনে মিলে আজকে আমরা কালেকশন দেখব। দুজন মিলে কেন, সাথে তো তোমরাও আছো। চলো ভেতরে যাওয়া যাক। প্রথমে আমরা পরিচয় করে নেবো প্রিয়শ্রী বুটিকের ওনার দিদির সাথে।
নমস্কার।
নমস্কার দিদি।
নমস্কার। তো আমরা আমরা আসুন, বসুন, দেখুন সবাই একসাথে বসুন, যে আর কি কি কালেকশন আছে সবাই দেখাতে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ,
তো
সামনে কি মানে কালেকশন বলতে কটনের সাথে দেখছি অনেক কিছু রয়েছে।
হ্যাঁ, তো এখন ধরো গরম যেহেতু প্রচণ্ড, আমাদের পুরুলিয়ার গরম প্রচণ্ড দাবদাহ ঘুরছে এখনই।
হুম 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 হুম
তো যাই হোক, আমরা প্রথমে কটন দিয়েই শুরু করব।
হুম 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 হ্যাঁ, তো শাড়ির সাথে মোটামুটি কুর্তিও রয়েছে।
হ্যাঁ, কুর্তিও আছে, শাড়ি আছে, নাইটিও কিছু কালেকশন আমি রাখি।
আচ্ছা,
তো এবার তোমরাই বলো কি দেখবে।
আমরা প্রথমে মোটামুটি শাড়ি পরতে পছন্দ করি, শাড়ি পরে এসেছি, তাহলে চাই শুরুটা শাড়ি দিয়েই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারী যেহেতু আমরা শাড়িতেই খুব একটা।
একদম সবচেয়ে সুন্দর আমরা শাড়িতেই মনে করি নিজেদেরকে, ভালো লাগে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, বসো তাহলে কটন থেকে আগে স্টার্ট করি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, ঠিক আছে। তো দিদি মোটামুটি শাড়ির একদম সম্ভার নিয়ে বসে গেছেন, আর চলো তাহলে দেখা শুরু করি।
হ্যাঁ, প্রথমে শুরু করি কিছু আজরাক দিয়ে, কটন বেসের একদম ইউনিক টাইপের। দেখো এগুলো ব্ল্যাক, যেহেতু আমরা ব্ল্যাকটা ভীষণ পছন্দ করি, সেহেতু ব্ল্যাকটা আগে দেখে নাও। তো এটা একদম হাতে দিয়ে তুমি নিশ্চয়ই বুঝতেই পারছো যে কত কটনটা মানে সফট। আর এটা ওরকম ছাপা শাড়ির মতো ন্যাপনেতেও হয় না, এটা আমরা বলি এটা একদম পিওর কটনের মধ্যে, খুব বেসটা খুব সুন্দর, ব্লাউজ পিসও আছে।
হুম হুম হুম।
এইটা হচ্ছে এরকম থাকবে, অল ওভার গায়ে বুটাটা থাকবে।
আচ্ছা, অল ওভার গায়ে এই বুটাটা রয়েছে।
আর পাড়টা থাকবে ওই চান্দেরি যেরকম একটা সরু একটা পাড় থাকে সেরকম।
আচ্ছা, চান্দেরি একটা সরু বর্ডার রয়েছে, আর এইটা রয়েছে আঁচলটা।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে।
আচ্ছা, আর ব্লাউজ পিস তার সাথে এইটা রয়েছে রানিং এ।
হ্যাঁ, তার সাথে ব্লাউজ পিস তো এখন সবেই থাকে মোটামুটি, তো ব্লাউজ পিস এটা।
আর হ্যাঁ হ্যাঁ হুম হুম
আচ্ছা, এটা একটা দেখলে, এবার এটাকে সরাই।
হুম হুম
এবার এটা একটা দেখো লাল, পুরোটা ওটা যেমন দেখলে ব্ল্যাক, হ্যাঁ লাল, এটা আবার লালের উপরে যেটা একটা দেখো ওই স্লেট কালার, যেটা স্লেট কালারের মধ্যে মোটামুটি এটা একটা খুব সুন্দর কালারটা তোমরা।
ব্ল্যাকের বেসে, আর এটা হচ্ছে লাল। হুম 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 কম্বিনেশন রয়েছে। আর এটার পাড়টা একটু চওড়া হয়েছে,
আর এটা হ্যাঁ, আর এই ব্লাউজ পিস হচ্ছে এটা।
প্রিন্টেড এর মধ্যে রয়েছে।
হ্যাঁ, কিন্তু আমরা এখন একটা বাঁধনি ব্ল্যাক, পুরো ব্ল্যাক, এটা তো কোনো মানে ইয়ে নেই, ব্ল্যাকের মধ্যে পুরোটাই।
বাঁধনিটা দেখুন। আচ্ছা, হুম হুম হুম
আচ্ছা, এটার ব্লাউজ পিসও নিশ্চয়ই ব্ল্যাকই হবে, এই যে প্লেন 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 একদম প্লেন।
ব্লাউজ পিসটাও ব্ল্যাকে যাচ্ছে, মানে হ্যাঁ কন্টিনিউ চলছে ওই রকম।
হ্যাঁ, এটা একটা শাড়ি গেল। আচ্ছা, এবার দেখাই একটা, এই যে ইন্ডিগোটা দেখাই।
হ্যাঁ,
ইন্ডিগোটা দেখো, ইন্ডিগোটা তো আমাদের ইন্ডিগো এখন প্রচন্ড, হ্যাঁ ফেমাস হয়ে গেছে।
ভীষণ পছন্দের, সবকিছুতেই যেন চাই।
হ্যাঁ, আর এত I soothing, এই জন্য বেশি ভালো লাগে।
এই গরমে তো আরোই ভালো লাগে হোয়াইট কালারের একটা ব্লাউজ, বা এটার সাথে যে প্রিন্ট ব্লাউজটা রয়েছে সেটা দিয়েও।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিসটাও খুব সুন্দর, দেখো একদম দারুণ ব্লাউজ পিসটা, খুব।
হ্যাঁ হুম, বাঁধনির কাজটা আলাদা হয়েছে, মানে ওটা যেমন ছোট ছোট রয়েছে, এটা বেশ অনেকটা জায়গা জুড়ে প্যাটার্নটা করা হয়েছে।
হ্যাঁ, বড় বড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এটা দেখো একটা খুব সুন্দর।
গরমে পরার জন্য খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা দারুণ হয়, তুমি ইয়েলো কালারের ব্লাউজও পরতে পারো, তারপর সাদাও পরতে পারো, ভীষণ সুন্দর লাগবে এগুলো।
পুরুলিয়ায় যে পরিমাণ গরম পড়ে, পড়ে গেছে অলরেডি। হ্যাঁ, কন্ট্রাস্ট একটা ব্লাউজ দিয়ে ভীষণ সুন্দর লাগে। হুম হুম হুম।
আর আচ্ছা, এটা হচ্ছে দেখাচ্ছি তোমাকে মল কটন, এটা পুরো দেখো শাড়িটা তুমি হাতে,
হ্যাঁ, ওই এই জিনিসটা দেখবো। এটা কিন্তু মানে মল কটন, মলমল কটন নয়, এতটাই একদম সফট।
হ্যাঁ এটা পিওর কটন, এটা একদম পিওর।
দেখ একদম সফট, খুব আরাম, মনেই হবে না কিছু পরে আছি বলে
এটা পরে খুব আরাম।
হ্যাঁ, আর তুমি সব থেকে জানো তো এই শাড়িগুলো তুমি অন্য কোথাও ভীষণ দাম পাবে, আমার কাছে এগুলো মাত্র 600 টাকাতে পাবে।
একদম শাড়িটা। হ্যাঁ, আমরা দামগুলো সম্পর্কেও জানবো একটু
আচ্ছা।
হ্যাঁ, এগুলো দাম,
একটু করে। হ্যাঁ, ওটাই টার্সেল দেওয়া আছে, এই জিনিসটা এত ভালো লাগে না বল এই জিনিসটা।
হ্যাঁ এগুলো তো এখন পুরো। আর এটাও তুমি একটা ভালো ব্লাউজের সাথে পরো,
হুম হুম হুম,
এটা তো যে কোনো ব্লাউজের সাথে এই কালারটা ম্যাচ করে যাবে।
পরা যাবে। হ্যাঁ,
খুব সুন্দর।
এটা একটা ওই ধরনের শাড়ি। আচ্ছা, এটারই মল কটনেরই আমি আরেকটা দেখাচ্ছি, মানে আমি শুধু প্যাটার্ন গুলো দেখাচ্ছি, এটার কালার তোমাকে হ্যাঁ পেয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তারপরে কালার অপশন তোমার কাছে পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো এটা দেখো একটা ব্ল্যাকের মধ্যে, এটা যাদের এই বিয়ে বাড়ি হলো প্রচন্ড গরম, পরতে পারছে না কিছু, এই একটা বিয়ে বাড়ির মতো।
আচ্ছা। হুম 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 হুম
ব্ল্যাক সবসময় টানে।
একদম।
হ্যাঁ
আর তার সঙ্গে যে বর্ডারটা দিয়েছে, মানে একটা অন্য লেভেল চলে গেছে শাড়িটা।
হ্যাঁ
একদম। এটা যেমন বিয়ে বাড়িতেও পরা যাবে, এমনি সিম্পল ওকেশনেও পরা যাবে,
হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ,
সব কিছুতে অ্যাফোর্ডেবল একদম।
বললাম না যে একটা দুটো মিল পাওয়া যাচ্ছে শাড়িটার মধ্যে, কমফোর্ট জোন, তার সঙ্গে একটু গর্জিয়াসও, তাহলে খুব ভালো জিনিসটা।
হ্যাঁ
আর প্রাইসও কিন্তু সবার সাধ্যের মধ্যে।
হ্যাঁ, এই মধ্যে। তো এই ধরনের একটা শাড়ি আছে, এগুলো মল কটনের মধ্যে, কাপড়গুলো ভীষণ নরম, খুব মানে কমফোর্টেবল।
হুম হুম, মল কটন। একদম একদম। হুম হুম, এটারও ব্লাউজ পিস রয়েছে না?
হ্যাঁ, সবেরই ব্লাউজ পিস। তবে আমি বলবো এই সমস্ত শাড়িতে হ্যাঁ অন্য ব্লাউজ পিস দিয়ে পরলে না আরো বেশি গর্জাস ভালো লাগবে।
একটু কন্ট্রাস্ট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো এটা একটা গেল মল কটন এটা।
হুম হুম। মল কটনটা মানেই একদম মানে মাখনের মতো একদম নরম শাড়িটা।
সব নরম।
আর এটা যারা মানে ক্যারি করতে পারবে তাদের জন্য, মানে অনেকেই ভাবে যে এত পাতলা নিতে পারবো না, মানে কিন্তু জিনিসটা খুবই সুন্দর,
না। হুম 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 হুম
আর এমন কালার এটা সব বয়সের সাথেই
হুম হুম হুম,
সব বয়সের সাথে পরে আমাদেরকে বললেও দেখো মানে খুব সুন্দর লাগবে।
একদম একদম।
আর এগুলো তো তোমার ব্লাউজগুলো বললাম, ব্লাউজ বেশি।
একটু কন্ট্রাস্ট করে পরলে এটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা দেখো মানে ইউনিক টাইপের এই শাড়িটা, এটা একদম পুরো খাদি, খাদির উপরে পুরো
আচ্ছা। হুম,
পুরো হ্যান্ডলুম।
হ্যান্ডলুম, খাদি হ্যান্ডলুম নাকি? হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যান্ডলুম মানে হাতে, হ্যান্ডলুম মানে সবাই ভাবে যে এমনি হ্যান্ডলুম, বাট হ্যান্ডলুম মানে হাতে যেটাকে তৈরি করা হয়, উইভিংটা দেখো পেছন দিকে সামনে দিকে সেম থাকবে।
হাতেই বোনা হয়েছে তাই তো? হাতে বোনা। হুম, এই উল্টো দিকটা দেখলেই বুঝে। হুম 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 হুম
এই যে উইভিং যেহেতু সামনে পেছনে যখনই সেম থাকে তখন সেটাকে বলা হয় হ্যান্ডলুম।
হুম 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 হুম। আচ্ছা,
এটাকে ওরা মানে একদম কারিগরের, হ্যাঁ।
হাতে বানানো হয়।
তো এই এটা তোমার ফুলিয়ার খাদি, এটা হচ্ছে ফুলিয়ার, যেটা একদম অরিজিনাল ফুলিয়ার শাড়ি, সেই খাদি শাড়ি, মানে এটা একদম তাঁত বলতে গেলে।
হুম হুম হুম, ফুলিয়ার তাঁত।
হ্যাঁ, তো আর তাঁতটা মানে ওই তাঁত নয়, মানে যেটা আমরা বলি যে তাঁত, সেটা নয়, খাদি এটা অরিজিনাল।
হুম হুম, বর্ডারটা দেখো আমি। হুম, আচ্ছা।
মানে এটার কালারটাও দেখছো তেমনি সুন্দর, আর শাড়িটাও দেখছো হাতে নিলে তোমরা বুঝতেই পারছো।
হুম,
এটাও খুব সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটা একটু হ্যাঁ
হ্যাঁ, আমার জানার আছে ওইটাই, এটার প্রাইসটা জানার আছে, আরেকটা জিনিস জানার আছে, সেটা হলো এটা রং উঠবে?
হ্যাঁ, না এসব শাড়িতে রং ওঠে না।
তাই না?
না,
মানে এত গ্লসি একটা কালার দেখাচ্ছে, আমার ওই জন্য আমি জিজ্ঞাসা করতে ইচ্ছা হলো।
হ্যাঁ,
আর ফুলিয়ার শাড়ি শুনেছি এমনিতেই খুব নাম করা ফুলিয়ার তাঁত।
ফুলিয়ার শাড়ি তাঁত, হ্যাঁ ফুলিয়াতে এই জিনিসগুলো আমার কাছে প্রত্যেক বছরই আসে, গরমকালেই হয়, আবার মানে পুজোতেও পাওয়া যায়।
হুম, আচ্ছা। হুম হুম,
এই যে ফুলিয়াটা তুমি চিনবে কি করে, তোমাকে বলে দিই।
হ্যাঁ,
এই যে ধানসিঁড়ির যে কাজটা যেটা থাকবে না, এটা ফুলিয়ার মানে ট্যাগ করা, মানে একদম মানে বলতে গেলে কপিরাইট।
এই এই এইটা এইটা।
হ্যাঁ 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 একদম, ওরা এইটাকেই ওদের এটা সিম্বল।
আচ্ছা আচ্ছা, মিডিলে এরকম একটা করে রয়েছে।
যে কোনো ফুলিয়ার ওরা থাকবে, ওদের থাকেই, মানে ওদের চেক।
ধানসিঁড়ি, আচ্ছা।
হ্যাঁ, মানে বেশিরভাগ শাড়িতে ওরা মোটামুটি ইউজ করে, আর দামি শাড়িতে তো ওরা করে, কারণ ওদের এটা চেনার জন্য। মানে অনেকেই তো এখন কপি বেরিয়ে যাচ্ছে না, তো ওই জন্য এই শাড়িটাতে এই এটার দাম তোমার মোটামুটি রয়েছে ওই 1100-1200-র মতো আছে।
হুম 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 কপি করে দিয়েছে। কি দাম রয়েছে এটা?
তো
এই কালারটা এখন খুব ট্রেন্ডিং।
আচ্ছা, এটা দেখো, এটা একটা মানে গাদোয়াল, এটা একটা গাদোয়াল। তো এই গাদোয়ালের এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? আর এটা হচ্ছে তোমার বডিটা।
হুম
আর বডিটা দুটো গাদোয়াল পাওয়া যায়, একটা বডিতে ওই বুটিওয়ালা থাকে আর একটা প্লেন থাকে।
হুম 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 হুম
এটাতে একটু বুটি আছে। আর এটার দাম তুমি চমকে যাবে, কেন আমি বলছি, কারণ বুটিওয়ালা ছাড়া দাম হচ্ছে 900, 1200, 1300।
হুম হুম।
আমার এটা বুটি দিয়ে শাড়িটার দাম হচ্ছে 800।
আচ্ছা।
এতটুকু ভিডিওতে দেখানো যাবে না।
হুম হুম। তোমাদের যা যা কোয়ারিজ থাকবে শাড়ি সম্পর্কে, কালার বা দাম যদি কিছু জানতে চাইছো, মোটামুটি আমাকে জিজ্ঞাসা করতে পারো কমেন্ট বক্সে, আমি দিদির কাছ থেকে জেনে তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তাছাড়াও তোমরা যদি আরও কালেকশন দেখতে চাও, নিজে হাতে ঘেটে পরে শাড়ি নিতে চাও, তাহলে অবশ্যই চলে আসো মুন্সেফ ডাঙ্গার প্রিয়শ্রী বুটিকে। জাস্ট মোটামুটি মুন্সেফ ডাঙ্গার যে দুর্গা মন্দির রয়েছে সেখানে জিজ্ঞাসা করলেই মোটামুটি বলে দিতে পারবে তো।
হ্যাঁ, জিজ্ঞাসা করে ওই লাল মেন হচ্ছে আমাদের এখানে গলিটার লালচাঁদের যে মিষ্টির দোকানটা আছে তার অপোজিটে যে গলিটা আছে ওটা দিয়ে সোজা চলে আসতে হবে, একদম
লাল অপোজিট।
তাহলে আশা করি বুঝতে পেরেছো লোকেশনটা লালচাঁদের।
কোনো দিকে না। হ্যাঁ, আর যদি হয় তো দিদির কাছ থেকে ফোন নাম্বারও পেয়ে যাবে বা
হ্যাঁ, ফোন নাম্বার তো আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আর ভিডিও চলাকালীন মাঝে মধ্যে তোমাদের ফোন নাম্বারও সঙ্গে সঙ্গে আসবে, সেটাও তোমরা নোট ডাউন করে রাখতে পারো।
হুম
আর আসার আগে বলবো দিদির সঙ্গে একবার কন্ট্যাক্ট করে ফোনে কথা বলে তারপরে চলে আসো। প্রচুর কালেকশন, প্রচুর, তার সঙ্গে অফারও দিচ্ছে, যেটা দিদির কাছ থেকে শুনলাম।
হ্যাঁ।
তো নিজে হাতে ঘেটে শাড়ি কেনার একটা মজাই আলাদা আছে। সামনে আয়নাও লাগানো আছে, প্রত্যেকটা শাড়ি গায়ে লাগিয়ে দেখেও নিতে পারো কোনটা বেশি মানাচ্ছে, নিজের কালার পছন্দ অনুযায়ী নিয়ে পরে লিস্ট বানিয়ে চলে আসো।
আচ্ছা, এবার দেখায় একটা কাঞ্জিবরম স্পেশাল। এটা একটা কাঞ্জিবরম তো অনেকই আছে, তার মধ্যে এটা দেখো, এই কালারটা দেখো, ইউনিক একটা কালার।
হুম হুম।
তো এটার পুরো রানী কালার, তার সাথে দেখো এই হলো।
ইয়েলো।
আর ব্লাউজ পিসটা, হ্যাঁ, আর এই ব্লাউজ পিসটা দেখো খুব দুর্দান্ত, যে মানে এত সুন্দর কালারটা যে পরবে মানে আর গয়নাই পরতে হবে না এটা একদম মানে কি বলবো
ইয়েলোটা মানে একদম কাঁচা হলুদ। দারুণ। হুম হুম হুম
বেনারসি টাইপ ফিলিংটা।
বেনারসি টাইপের। আর এটা সব থেকে বড় কি জানো তো, এটা হচ্ছে তোমার এই যে দেখো পেছন দিকে দেখো জিনিসগুলো, ওদের সুতো উঠবে না। আমার যে কোনো শাড়িতে হ্যাঁ যে একটা হয় না যে কাতান বা ইয়ে, ওটাতে
আচ্ছা, হাতে লেগে যায় সুতোতে।
হুম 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 হুম
সুতো উঠে যায়। আমার প্রত্যেকটা শাড়িতে, বিশেষত তুমি সব শাড়িতে মোটামুটি দেখবে ওই জিনিসটা হবে না, যেহেতু এগুলো সাউথ থেকে আসে।
হুম। আচ্ছা, মানে বুনটটা খুব সলিড হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা একটা ইয়ে আছে। আর অরেঞ্জটা দেখছো, খুব মিষ্টি একটা অরেঞ্জ কালার।
খুব সুন্দর কালারটা। মানে বউয়ের তত্ত্বেতে যে আরো মোটামুটি
হ্যাঁ হ্যাঁ
হুম।
5-7টা শাড়ি তো দেওয়াই যায়, তার মধ্যে একটা হতেই পারে।
তার মধ্যে বা বিয়ের পরের দিন সকালে পরার মতো শাড়ি এটা।
হ্যাঁ,
একদম।
একদম। দেখাই একটা মাদের জন্য, ধরো মাদের জন্য কিছু একটা শাড়ি।
হুম হুম, অবশ্যই। কেনাকাটা ইনকমপ্লিট থেকে যাবে যদি শাশুড়ি মা বা বরের মা বা কনের মা, মাসি পিসি সবার জন্যই একটা
হ্যাঁ মাদের জন্যে।
এটা কিন্তু একটা ডুয়েল টোন মনে হচ্ছে।
প্যাকেজ হিসেবেই দেখতে হবে।
হ্যাঁ, এটা দেখো মাদের জন্য এই শাড়িটা দুর্দান্ত।
দারুণ দেখতে লাগছে। হুম হুম হুম।
শাড়ির যেমনি তোমার কালার, আচ্ছা ডুয়েলটাও বোঝা যাচ্ছে, দেখো ডুয়েলটাও বোঝা যাচ্ছে।
না, সুন্দর বোঝা যাচ্ছে। হুম
তো এটা হলুদ ডুয়েল হচ্ছে।
হুম, গোল্ডেন।
আর এটা তোমার ব্লাউজ পিসটা, ওটা ব্লাউজ পিস হবে, আর ওটা হ্যাঁ হ্যাঁ,
এইটা ব্লাউজ পিসটা আসছে। হুম
এটা মাদের জন্য
হুম, মাদের জন্য নিয়ে আমরাও একবার করে সুন্দর করে নিতে পারি।
দিতে পারি
করতে পারবে। হ্যাঁ
মানে নাম করে মায়ের নেওয়া হলো, এটা আমাদের মতো পরার শাড়িও একদম।
হ্যাঁ, তো এই একটা গেল।
যে কোনো বয়সে এটা সুন্দর লাগে।
হুম হুম।
এটা প্রাইসটা কি আছে?
আচ্ছা এবারে, আচ্ছা এটার প্রাইস হচ্ছে তোমার এখন এটার 1500 আছে, তো এখন যেহেতু আমি ডিসকাউন্ট দিচ্ছে, তো এগুলো তো সব মোটামুটি 1200, 1500, এই 1300, 1400-র মধ্যেই চলে আসে।
ডিসকাউন্ট দিচ্ছ। হুম। আচ্ছা আচ্ছা, চলে আসবে।
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে।
পিওর যেটা যে কাতানগুলো হয় না, মানে পিওর, মানে পিওর নয়, মানে এটা হচ্ছে সেমি কাতান, কিন্তু কাতানের আবার অনেক ভ্যারাইটি আছে।
হুম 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 হুম। সেমি কাতান। হুম হুম
মানে আমার যে বললাম পেটা জড়ি, সেই সেম দেখো আবারও তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো, মানে কাতানের ওই জিনিসটা ইহা হবে না,
হুম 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 হুম
মানে একদম যে 1200-1500 দাম, তাতে যে অনেক সময় উঠে যায় সুতো, ওইগুলো কিন্তু আমার শাড়িতে।
হুম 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 হুম। আর যে মেটেরিয়ালটা কাতানটা মানে একদম বডি হাগিং, খুব সুন্দরভাবে প্লিট করে একদম বসে যাবে গায়ে শাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর খুব নরম, মানে নরমও দেখো তুমি, মানে ওই
হুম হুম। এই সমস্ত শাড়িগুলো যদি একটু ফল না সুন্দরভাবে পরলো দেখতে কেমন লাগে না, এটা খুব
সফট আছে।
হ্যাঁ হ্যাঁ দারুণ
সুন্দরভাবে চলে আসবে জিনিসটা।
ওই একটা মোটা কাতানটা ওই জিনিসটা নয়।
না।
না না না, সিনথেটিক জিনিসটা নয়, ভালো বেশ।
হুম, আচ্ছা এটা দেখো, এটা একটা বেরিয়েছে ওপেন বর্ডার শাড়ি।
হুম।
এইটা তো ভ্যারাইটি কালার এখন চলছে।
হ্যাঁ, ভ্যারাইটি চলছে। আর এটাও এখন এই কালারটা আছে, কালার আরো পেয়ে যাবে।
বাহ। হুম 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 হুম।
এটা কাতান হচ্ছে।
একদম বিয়েতে পরে বসা যাবে।
হ্যাঁ, এইটার ব্লাউজ, এইটার আঁচলটা তোমার গ্রিন কালার, পুরো গ্রিন কালারের আঁচলটা।
আচ্ছা। হুম হুম হুম।
সেটা গ্রিন ব্লাউজের সাথে খুব সুন্দর লাগে।
হ্যাঁ
গ্রিন ব্লাউজের সঙ্গে ব্লাউজটা,
এই তো ব্লাউজ পিস।
হ্যাঁ, হুম,
ডুয়াল টোনের ব্লাউজটা রয়েছে। হুম।
আর এটা হচ্ছে তোমার আঁচলটা এরকম।
এটাও ভালো কালারটা।
কালারটা তো আনকমন, একদমই Colour uncommon.
হুম। এইটা সুন্দর লাগে দারুণ। মিনাকারি মতো।
মিনাকারি আছে, পুরো বডিতে মিনাকারি আছে, বিভিন্ন রঙের মিনাকারি আছে।
হুম হুম। কি নাম?
খাড্ডি, হ্যাঁ,
খাড্ডি। আচ্ছা।
মানে এটা তোমার পিওরের মধ্যে এগুলো, মানে যেটা জর্জেট না, এটা তোমার বেনারস থেকে আসে এই শাড়িগুলো।
হুম। জর্জেট। আচ্ছা।
হ্যাঁ, শাড়িটা দেখো খুবই মানে লাইট ওয়েট, আর শাড়িটার কালারটাও দেখছো।
হুম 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 হুম। রোজ
হ্যাঁ, কালারটা আমার সব থেকে মানে পছন্দের কালার।
পছন্দের।
এই শাড়িটা পরার পর কোনো গয়না পরারই মনে হয় মানে হবে না।
আর তার সবচেয়ে বড় মানে কি বলতো, আরো স্কিন টোনটাকে আরো ব্রাইট করে দেয় এটা পরলে, আরো ফর্সা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা হচ্ছে কাঁচা হলুদ আর একটা হচ্ছে ফিরোজি কালারটা।
হ্যাঁ, এই ফিরোজি কালার। হ্যাঁ, এটাও বেনারস থেকে আসা শাড়ি এই শাড়ি।
মেটেরিয়ালটাই বোঝাচ্ছে, পুরো সাটিন সাটিন মেটেরিয়ালটা।
হ্যাঁ, বহুত মানে শাড়িটা, হ্যাঁ হ্যাঁ,
এখন এই জিনিসটা খুব চলছে, এই করাত কাজ, করাত কাজটা।
করাত কাজ। হ্যাঁ হ্যাঁ, আর এটার ব্লাউজ পিসটা দেখো খুব সুন্দর।
এটা আঁচলটা।
হ্যাঁ,
এটা কিন্তু এই করাত কাজটাতে যারা একটু শর্ট হাইটের তাদের কিন্তু লম্বা লাগে।
এটা দেখো ব্লাউজ পিসটা দেখো।
এটা
আর এই ব্লাউজ পিসগুলো না সব থেকে ভালো কথা কি বলতো, এই যে কাপড়টা না তোমার গরম লাগবে না,
আচ্ছা, অল ওভার
হ্যাঁ,
যেটা একটা গরম লাগে ব্যাপারটা থাকে না।
সব
দিয়ে আচ্ছা, এটা হচ্ছে একটা গেল।
এইখানে কালেকশন গুলো কিন্তু দোকানে অ্যাভেলেবেল নয় একদম,
হুম হুম হুম
না, আমাদের কালেকশন।
দোকান থেকে সম্পূর্ণ আলাদা কালেকশন।
চারকোল ব্ল্যাক, প্রপার ব্ল্যাকটা নয়,
হ্যাঁ,
হ্যাঁ,
চারকোলটা, কপার জড়ি।
আর পুরোটাতে এরকম পাতা পাতা থাকবে। আর এর দাম শুনলে তোমরা অবাক হয়ে যাবে, 800 টাকা মাত্র।
হ্যাঁ,
বা
800 টাকায় এই শাড়ি, আরো সত্যি আরো ভালো লেগে গেল।
দামটা শুনে আরো বেশি ভালো লেগে গেল।
800 টাকায় এই শাড়িটা, দারুণ দারুণ। এটার কালার আছে?
ব্র্যান্ড।
না, এটার কালার নেই, একই মানে এটারই পিস আছে একটা, কিন্তু কালার এগুলো মানে বললাম না এক একটা পিস এক এক ধরনের।
আচ্ছা, হ্যাঁ পিস। হুম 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 একটা জিনিসে একটাই আছে।
হ্যাঁ
এইটা রয়েছে তার ব্লাউজ পিস ব্রোকেটের উপরে।
হ্যাঁ, ব্রোকেটের।
হ্যাঁ
এবার কেউ যদি ব্রোকেট নাও করতে পারো তো অন্য কিছু দিয়েও।
হুম হুম হুম
এখন তো স্লিভলেসের মধ্যে এই কালারের ব্লাউজগুলো বেশ সুন্দর বেরিয়েছে।
কপার ব্লাউজ।
তুমি হ্যাঁ,
হ্যাঁ, আমাকে একদম আমার স্কুল পরে যাওয়ার জন্য, স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে পরে যাওয়ার জন্য হালকা ফুলকা এই ধরনের কালার খুব শাড়ি খুব ভালোই লাগে। তো যখন দিদির কাছে আসি তখন দেখে যাই।
হ্যাঁ, এই কোটাগুলো দেখো, এই কোটাগুলো তো তোমার মানে খুবই গরমেও আরাম, আর তোমার এই কালারগুলো কম্বিনেশন
হুম হুম একদম।
এটা অ্যাপ্লিকের কাজ।
হুম
ঠিক আছে। আচ্ছা, এটারই কালার আলাদা, ডিজাইনও আলাদা।
হুম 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 হুম
এটাও দেখো খুব সুন্দর, মানে ইউনিক টাইপের।
হুম
আচ্ছা, এটা একটা গেল। আচ্ছা, এটাও একটা দেখো অরেঞ্জের মধ্যে, এটাও খুব সুন্দর। এই আমাদের 15ই আগস্ট, ঠিক আছে, তো বা ইয়ে 26 জানুয়ারি, এগুলো তো কথা, 23।
হুম হুম সুন্দর। অরেঞ্জ কালারের একটা শাড়ি থাকা খুবই দরকার।
হ্যাঁ
হুম।
সেদিন মনে পড়ে যে একটা অরেঞ্জ শাড়ি পরলে থাকলে ভালো হতো।
হ্যাঁ, যে অরেঞ্জ কালারের শাড়ি থাকলে খুব ভালো হতো। আর এই কম্বিনেশনটাও খুব, সাদাও আছে, গ্রিনও আছে, তো আমি কিছু
এটা যেমন কম্বিনেশনটা খুব, হ্যাঁ সব রয়েছে। আর তার সঙ্গে মিরারের ওয়ার্ক। কুর্তি দেখবো, শাড়ির পর্ব চুকেছে মোটামুটি, এরপর আমরা কুর্তিতে যাই।
কুর্তি দেখিয়ে দিই। আচ্ছা,
অনেক কিছু রয়েছে দিদির কাছে। তো তোমাদের শাড়িগুলো এতক্ষণ দেখছিলে তোমরা সবাই, এগুলোর মধ্যে যদি কিছু পছন্দ হয় অবশ্যই জানিও, আর দাম জানতে চাইলে অবশ্যই জানিও। দিদির নাম্বার আমি আবার বলছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তার সঙ্গে রয়েছে যে ভিডিও চলবে মাঝে মধ্যেই, দিদির নাম্বারও আসতে থাকবে, তোমরা নোট ডাউন করে দিদিকে কল করে নিও।
এরপর আমরা দেখে নেবো কুর্তির কালেকশন। তো যেগুলো চোখের সামনে দেখতে পাচ্ছি মোটামুটি সাজানো রয়েছে যেগুলো, সেটা হচ্ছে বুটিকের কুর্তির কালেকশন, মানে সচরাচর যেগুলো দোকানে আমরা বাজারে পাবো না, একমাত্র বুটিকে এগুলো পাওয়া যাবে। তো চলো বেশি কথা না বলে দেখা স্টার্ট করে দিই।
আচ্ছা, এটা একটা কুর্তির কালেকশন দেখো, এটা তোমার বেশ সুন্দর একটা ছবি আঁকা আছে, আর কটন, পিওর কটন, hand print.
এটা হ্যান্ড পেন্টের উপরে আছে, আর গোটাটা এটা প্যাচ করে বসানো হয়েছে না?
হ্যাঁ, এটা হ্যান্ড প্রিন্ট। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা আছে।
আচ্ছা, উল্টো দিকটা একবার দেখি। এটা প্যাচ করে বসানো হয়েছে। আচ্ছা,
আচ্ছা, এটা একটা আছে। আচ্ছা, এটাও দেখো মিস ম্যাচ, মানে কাটিং করে বসিয়েছে।
হুম,
এটাও একটা দেখো খুব সুন্দর ওয়ার্ক করা আছে, তার সাথে এরকম।
হাফ হাফ করে কাজটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই ধরনের বুটিকের কুর্তির কালেকশন তো প্রচুরই আছে।
এটা একটা দেখে নিই, গামছা প্যাটার্নের এটা রয়েছে।
আর গামছা কারণ তো যেহেতু ভীষণ ফেমাস, সেহেতু এটা একটু দেখে নাও। এটা একটা দেখো খুব সুন্দর।
ময়ূরটাকে কত সুন্দর গামছা কেটে কেটে বসানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটা দেখলে। আচ্ছা, এটা একটা মল কটন, এগুলো যেমন বললাম যে মল শাড়ির, মলমল শাড়ির যে ইয়ে, এটা দেখো কাপড়টা খুবই মানে কটন রয়েছে, আর এটাতে এরকম বসানো আছে।
হুম হুম হুম, এটাও প্যাচ করে বসানো।
হ্যাঁ, এটাও একটা এরকম কুর্তি স্টাইলের হাফ।
কিরকম রেঞ্জ থেকে স্টার্টিং?
এগুলো সব 400 450, বুটিক আইটেম 400 থেকে শুরু।
আচ্ছা, মানে বুটিক কুর্তি 400 থেকে স্টার্টিং।
হ্যাঁ, আচ্ছা, এবার আমি একটা দেখাই ইউনিক, এই ধরনের ইউনিক কিছু দেখিয়ে দিই, তাহলেই মানে মোটামুটি দেখে।
ওকে, 3 পিসের সেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা একটা দেখো খুব সুন্দর।
হোয়াইট কালারের একদম কটন বেস, আর যেটা ইউনিক সেটা হলো নিচে পুরো এখানটাতে নেটের এইভাবে কাজ করা আছে, সুন্দর লেস দিয়ে সেটাকে আবার অ্যাটাচ করা আছে।
হ্যাঁ, আর প্যান্টটাও, তার সাথে এটা একটা প্যান্ট আছে আর ওড়না।
হ্যাঁ,
ঠিক আছে। আর এরকম তো প্রচুর কুর্তি আছে।
এটা এরকম কালেকশন প্রচুর রয়েছে, তাই তো?
হ্যাঁ, এরকম প্রচুর কালেকশন, তার জন্য আসতে হবে।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, আর এই ধরনের কুর্তিগুলো একটু দেখিয়ে দিলাম, মানে এত সময় নেই যে দেখানোর মতো, ভিডিও অনেক লং হয়ে যাবে।
পার্টি ওয়্যার কুর্তি। হুম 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 হুম,
তো এটাও একটা এই ধরনের পার্টি ওয়্যারের যে কুর্তিগুলো।
এটা কট সেটের মতো হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, প্যান্টও রয়েছে তার সাথে কুর্তি সেট, 2 পিসের।
হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি উপরে উপরে দেখো কুর্তিটা।
হুম, এগুলো আরো বিভিন্ন আছে। এবার ধরো কিছু মানে আজরাক আছে, নর্মাল কুর্তি আছে, বিভিন্ন রকমের সেট আছে।
হুম, নর্মাল কুর্তি যেটা। আচ্ছা, এটা দেখবো। হুম,
এটা দেখো একটা ইয়ের মধ্যে, এটার কালার প্রচুর পেয়ে যাবে।
বাহ। হুম হুম হুম, এটা কটনের উপরে আছে, করাতের কাজে, মানে দেখতে মনে হয় জামদানি।
হ্যাঁ, এটা জামদানি ওয়ার্ক বলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাকে জামদানি ওয়ার্ক বলে। তো এই ধরনের জিনিস না,
কিন্তু কাপড়টা জামদানি নয়, কাপড়টা কটনের উপরে জামদানির কাজটা রয়েছে।
হ্যাঁ, মানে প্যাটার্নটা জামদানি আর কি, কিন্তু জিনিসটা জামদানি নয়।
জামদানি কুর্তি খুব একটা। হুম,
তো এই একটা খুব সুন্দর জিনিস, এরকম প্রচুর কুর্তি। তারপরে ওই ক্যাপসুল যে কাপড়গুলো বেরিয়েছে এখন সবাই জানে, তো এই ধরনের কুর্তিগুলোও তুমি পেয়ে যাবে।
আচ্ছা, মানে পার্টি ওয়্যার থেকে আরম্ভ করে নর্মাল ইউজ করার মতো জিনিসপত্র রয়েছে বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজ, সাইজ তো পাবেই, সাইজ 40 থেকে 38 থেকে পুরো 40 মানে 50 পর্যন্ত সাইজ সব পেয়ে যাবে।
আর মোটামুটি সাইজ রয়েছে। আচ্ছা, 400 টাকা থেকে মানে মিনিমাম রেঞ্জ কুর্তির কিরকম রেখেছো?
হ্যাঁ, মিনিমাম রেঞ্জ মোটামুটি 250 থেকে স্টার্টিং আছে।
আচ্ছা, আর বুটিকের কালেকশন নিতে হলে 400 থেকে স্টার্টিং রয়েছে, তারপর নিজের পকেটের অনুযায়ী সেই অনুযায়ী দিদি জিনিস দেখাবে আর কি।
এবার 400 থেকে নিতে হবে। হ্যাঁ, যেরকম, হ্যাঁ মানে সেরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আসলেও মানে এরকম নয় যে যে দাম বলছি সেটাই তো, একটু আধটু তো সেই আমরা হ্যাঁ থাকবে।
হ্যাঁ, তারপর ডিসকাউন্ট রয়েছে।
আর দিদির দেখে যে আসবে সে তো অবশ্যই পাবে ডিসকাউন্ট।
আচ্ছা, এটা আবার নতুন শুনেছি, আমার ব্লগ দেখে যারা আসছো তাদের জন্য দিদি একদম বন্দোবস্ত করে রেখেছে বিশেষ ছাড়ে, ঠিক আছে? তাহলে অবশ্যই আসার চেষ্টা করো আর দেখে যাও এসে পরে।
হ্যাঁ হ্যাঁ, দেখে অবশ্যই নিতেই হবে তার কোনো মানে নেই, সবাইকে আসতে হবে, দেখতে হবে জিনিস কেমন আছে। চারটে দোকান দেখলে তবেই তো মানুষ বুঝতে পারবে যে কেমন কে রেখেছে। তাহলে আসুন, দেখে যান, অবশ্যই দেখে যাবেন।
আর আমরা তো অনেক কিছু দেখে গেলাম, আর মানে ইচ্ছা আছে নেবারও, দেখছি তোমরাও ভিডিও দেখে এসো আর নিয়ে যাও, দেখে যাও অ্যাটলিস্ট কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের তোমাদের এই ব্লগটা আর লম্বা করব না। আজকে আরেকবার শেষ করার আগে যে অ্যাড্রেস রয়েছে প্রিয়শ্রী বুটিকে, সরাসরি দিদির কাছে চলে যাব, দিদির কাছ থেকে অ্যাড্রেসটা জেনে নেবো।
আচ্ছা, এবার আমার অ্যাড্রেস হচ্ছে তোমার মুন্সেফ ডাঙ্গা আসবে, মুন্সেফ ডাঙ্গা পাকড়াশি গলি বললে টোটোওয়ালা নিয়ে আসতে পারে। আর যদি টোটোতে বুঝতে না পারে, টোটোওয়ালা অনেক সময় বলতে পারে যে না আমরা বুঝতে পারছি না, পুরো লাল চাঁদের দোকান, মিষ্টির দোকান আছে, ওখান থেকে সোজা চলে আসতে হবে। আর আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমাদের বাড়িটা পুরো ইয়েলো কালারের বড় বাড়ি আছে, পার্পেল ইয়েলো, তো ওই বাড়িটা দেখে মানে সবাই বুঝতে পারবে। আর ও টাঙা মানে আমার ইয়ে ব্যানারও দেওয়া আছে প্রিয়শ্রী বুটিক, আর ফোন নাম্বার তো থাকলোই। চলে আসো ঝটপট করে। আর দিদির এতেও দেখো, দিদির যে নাম করে আসবে সে তো পাবেই ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে আজকের মতো এখানে শেষ করছি, বিদায়।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা আসতে চাও অবশ্যই চলে এসো। ব্লগটা এখানে শেষ করছি। কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তার সঙ্গে কি কি দাম কোন কোন জিনিসের জানতে তোমরা যদি ইচ্ছুক থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ব্যাস এতটাই, টাটা, নমস্কার।